আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। যারা সৌদি আরবে আছেন তাদের উদ্দেশ্যে কিছু বলবো, এবং যারা অন্যান্য বিভিন্ন দেশের মধ্যে আছেন তাদেরকে সবাইকে আমার তরফ থেকে সালাম। তো কেমন আছেন? আশা করছি অবশ্যই ভালো আছেন। আপনারা জানেন যে বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ। তো সৌদি আরবে যারা আছেন তাদের উদ্দেশ্যেই বলবো, আমি যেহেতু সৌদি আরবে ছিলাম সেজন্য আমি সৌদি আরবের পরিস্থিতি কিছু বুঝি, অন্যান্য দেশের পরিস্থিতি খুবই কমই বুঝি। তো মূলত আমি কিন্তু আবার মালয়েশিয়াতেও গিয়েছিলাম, তো মালয়েশিয়ার পরিস্থিতিও কিছুটা বুঝি। তো মালয়েশিয়াতে না যাওয়াটাই ভালো, যারাই যাবেন। মালয়েশিয়ার লাইন তো এখন বন্ধ, তারপর মালয়েশিয়া না যাওয়াটাই ভালো। আমি আমার নিজের শত্রুকেও বলবো যে মালয়েশিয়া যেও না, কারণ মালয়েশিয়ার পরিস্থিতি সিরিয়াসলি খুবই খারাপ। আর যারা সৌদি আরবে গেছেন, হয়তো সৌদি আরবে যাবার পর যারা নতুন গেছেন হয়তো অনেকে ভালো কিছু পদে আছেন, ভালো কিছু কাজ করতেছেন। আবার যারা পুরনো আছেন তারা তো বাসা, আইন, রোডঘাট সব কিছুই বোঝে, তাদের পরিস্থিতি কিন্তু হয়তো মোটামুটি ইনশাল্লাহ ভালো আছে। আর যারা নতুন গেছেন অনেকেই কিন্তু ধোকা খেয়েছেন, অনেকেই কিন্তু অনেক কষ্টেতে আছেন, কোনো রেভিডেন্স পাঠাতে পারছেন না বাংলাদেশে, তো কোনো টাকা কামাতে পারছেন না। গেছেন, বলছে যে এক কোম্পানি হয়ে গেছে বিশ আরেক কোম্পানি হয়ে গেছে সাপ্লাই কোম্পানি। তো সাপ্লাই কোম্পানিতে 2 মাস, 3 মাস, 6 মাস অনেক কোম্পানিতে কিন্তু আপনার এরকম বেতন দিচ্ছে না। যেরকম মাহারা কোম্পানি, সাহারা কোম্পানি, সবচেয়ে খারাপ পর্যায়ে আছে মাহারা কোম্পানি। তো আমি মাহারা কোম্পানির বিষয়ে কিন্তু আপনাদের মাঝে অনেক ভিডিও করেছি। তো বন্ধুরা, মাহারা কোম্পানি বা সাহারা কোম্পানি এরকম কোম্পানিতে না যাওয়াটা বেটার। যারা বর্তমান সৌদি আরবে আছেন তাদেরকেই বলবো, দেখুন বর্তমান দেশের পরিস্থিতি খুব খারাপ। আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা রেমিটেন্স পাঠাচ্ছেন আগে বন্ধ করেছেন, এখন পাঠাই দেন ব্যাংকের মাধ্যমে। যদি রেমিটেন্স না পাঠান তাহলে আমাদের দেশটা কিন্তু খুবই নিচের দিকে চলে যাবে ইনশাআল্লাহ। তো আপনারা রেমিটেন্স পাঠাইলে আবার উপরের দিকে উঠতে পারে, কারণ একটা রাক্ষসনের হাত থেকে আমরা কিন্তু রক্ষা পেয়েছি, একটা রাক্ষসনের হাত থেকে কিন্তু আমরা রক্ষা পেয়েছি, সেটা আমাদের বাংলাদেশের মানুষও জানে, পৃথিবীর সব মানুষই জানে। তো শেখ হাসিনার মতন একটা ডাইনির হাত থেকে আমরা রক্ষা পেয়েছি, আমাদের সোনার বাংলাদেশ রক্ষা পেয়েছে। সে ডিজিটাল করতে গিয়ে, স্মার্ট করতে গিয়ে আমাদের বাংলাদেশটাকে একেবারেই নষ্ট করে দিয়েছেন। তো প্রবাসী ভাইদেরকে আমি উদ্দেশ্যই বলছি, আপনারা রেমিটেন্স পাঠান। আর যারা সৌদি আরবে যাবেন অবশ্যই বুঝে শুনে পা বাড়াবেন, ফুট করে পা বাড়াবেন না। আর দালালের মাধ্যমে যেহেতু যাবেন, দালালের সাথে একবারে চুক্তিবদ্ধ করে কাগজপত্র করে তারপর যাওয়ার চেষ্টা করবেন, কারণ টাকা আপনার, দালাল ফায়দা করবে, দালাল চুক্তিবদ্ধ করতে বাধ্য, আর না হয় আপনি যাবেন না, সবচেয়ে ভালো হবে সেটাই। কারণ দালাল আপনাকে বলবে এক কোম্পানি, আপনার ভিসা লাগবে ট্রাভেল এজেন্সি থেকে আরেক কোম্পানি। তো এরকম দালালদের মাধ্যমে না যাওয়াটাই সবচেয়ে বেটার। আর যদিও যান, যে কোম্পানির কথা বলবে সেই কোম্পানির বিষয় চুক্তিবদ্ধ করে নেবেন, চুক্তিবদ্ধ করে নিয়ে তারপর আপনারা পা বাড়াবেন। কারণ চুক্তিবদ্ধ না করলে আপনারা অনেক অনেক অডিয়েন্স আছে, আমার অনেক ফ্যামিলি আছে আমাকে কমেন্ট করতেছেন। তো এই বিষয়টা নিয়ে কিন্তু আমি আরেকটা ভিডিও করব অবশ্যই। তো চুক্তিবদ্ধ করে যদি না যান তো ভিসা লেগে যাবে কিন্তু আরেক কোম্পানিতে। তো অতএব সাপ্লাই কোম্পানি আপনাকে ডাইরেক্ট কোম্পানি বলে আপনাকে সাপ্লাই কোম্পানিতে ভিসা লাগিয়ে দেবে, পরে এমনে না হেমনে হেমনে না হেমনে আপনাকে ভুলিয়ে বালিয়ে বুঝিয়ে আপনাকে দেশ থেকে ত্যাগ করাবে। তো অতএব ভিসা হবে একটা, যেয়ে পড়বেন আরেকটাতে। তো তাদের সাপ্লাই কোম্পানির সিস্টেম হচ্ছে তারা কিন্তু কন্ট্রাক্টে কাজ করে। তো বন্ধুরা অবশ্যই যারা বিভিন্ন দেশে আছেন, আমি রিকোয়েস্ট করব, সো প্লিজ আপনারা রেমিটেন্স পাঠান ব্যাংকের মাধ্যমে, আমাদের দেশটা খুবই নিচের দিকে চলে যাবে। আর যদি আপনারা রেমিটেন্স না পাঠান তাহলে তো আপনারা নিজেরাই জানেন, কারণ আমাদের বাংলাদেশটা চলে কিন্তু শুধু আমাদের প্রবাসী ভাইদের রেমিটেন্সের উপরে, ঠিক আছে। তো বন্ধুরা আমি এটার বিষয়ে আর বেশি কিছু বলবো না। তো বাংলাদেশ থেকে আমরা জয় হয়েছি ইনশাআল্লাহ, শেখ হাসিনার মতন রাক্ষসনীকে আমরা পদত্যাগ করাতে পেরেছি। তো অতএব তো আপনাদের কাছে ওইটাই রিকোয়েস্ট, এখন বর্তমান আপনার রেমিটেন্স পাঠান বাংলাদেশের মধ্যে। আর যারা সৌদি আরবের বন্ধুরা আছেন বা নতুন যাবেন, আমার ভিডিওটা দেখতেছেন, সো আপনারা কমেন্ট করবেন, কমেন্টের রিপ্লাই অবশ্যই আপনারা পাবেন, প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই কিন্তু আমি দিয়ে থাকি। তো ইনশাআল্লাহ ভালো কোনটা মন্দ কোনটা সেটার বিষয়ে আমার কাছ থেকে তথ্য নিতে পারবেন ইনশাআল্লাহ। অন্য মানুষের মতো আমি আপনাদেরকে মিথ্যা কথা বলে আপনাদেরকে কষ্ট দিতে পারবো না, কারণ আপনাদের গালিও শুনতে পারবো না। ইউটিউবাররা বাইনচোদ, ইউটিউবাররা এই, ইউটিউবাররা ওই, এরকম গালিও শুনতে পারবো না। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনাদের ভালো লাগে, আপনাদের এই ভাই যদি ভালো কোনো তথ্য দিয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে ভালো ভালো কিছু কমেন্ট করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, নেক্সটে ইনশাআল্লাহ অন্য বিষয়ে আপনাদের মাঝে নিয়ে আসবো অন্য কোনো কিছু তথ্য। আল্লাহ হাফেজ।